আসসালামু আলাইকুম। অন্ধকার যুগের আজকের পর্বে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমরা প্রথমেই তুলে ধরব বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ান প্রথম এবং তার স্ত্রীর ইতিহাস, যা ইতিহাসবিদ প্রোকোপিয়াস তার সিক্রেট হিস্টোরি বইতে উল্লেখ করেছেন। থিওডোরা কিভাবে এক পতিতা থেকে ইতিহাসের এক শক্তিশালী সাম্রাজ্ঞী এবং পরবর্তীতে খ্রিস্টান ধর্মীয় নারী সেন্ট বা মহান সাধুতে পরিণত হয়েছিলেন। এরপর তুলে ধরব জাস্টিনিয়ান প্রথমের শাসন আমলে হাগিয়া সোফিয়ার মতো অসাধারণ স্থাপত্য নির্মাণ, সামরিক অভিযান এবং তার খ্রিস্টান ধর্মের বিভিন্ন প্রচার ও প্রসার। এছাড়া সবশেষে থাকছে থিওডোরার পৃষ্ঠপোষকতায় ইয়েমেনি শাসক আব্রাহা কিভাবে কাবা ধ্বংসের জন্য বিশাল বাহিনী নিয়ে মক্কায় আসেন এবং তার বাহিনী কিভাবে অলৌকিকভাবে ধ্বংস হয়ে যায়। তাই পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। জাস্টিনিয়ান প্রথম ছিলেন বাইজেন্টিয়ান সাম্রাজ্যের এক গুরুত্বপূর্ণ সম্রাট, যার শাসনকাল ছিল 527 খ্রিস্টাব্দ থেকে 565 খ্রিস্টাব্দ পর্যন্ত। জাস্টিনিয়ান তার সাম্রাজ্যকালে খ্রিস্টান ধর্মের উত্থান, সাম্রাজ্যের বিস্তার এবং শিক্ষা সংস্কৃতির পথে নানান বাধা সৃষ্টি করেছিল, যা আমরা আমাদের অন্ধকার যুগের চতুর্থ পর্বে উল্লেখ করেছিলাম। সম্রাট জাস্টিনিয়ান একসময় এক পতিতার প্রতি দুর্বল হয়ে পড়েন এবং তার প্রেমে পড়ে যান। নানা প্রতিকূলতা ও বাধা পেরিয়ে তিনি তাকে বিয়ে করেছিলেন, যার নাম হচ্ছে সেই থিওডোরা। বিয়ের পর থিওডোরা কেবল সম্রাজ্ঞীই ছিলেন না, তিনি খুব দ্রুত ধর্মীয় পৃষ্ঠপোষক এবং রাজনৈতিক কূটনীতিবিদ হয়ে উঠেছিলেন। তার প্রভাব এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে খ্রিস্টান মতবাদী মিয়াফিসাইটরা তাকে এক মহান সাধু হিসেবে সম্মানিত করেছিল। এছাড়া তিনি সামাজিক ন্যায্যতার পক্ষে ছিলেন এবং পতিতাবৃত্তি বন্ধের জন্য সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। বর্তমানে 14 নভেম্বর ইস্টার্ন অর্থোডক্স চার্চে এবং 28 জুন সিরিয়াক অর্থোডক্স চার্চে থিওডোরার স্মরণে পবিত্র অনুষ্ঠান পালন করা হয়। 548 সালে থিওডোরার মৃত্যুর পর তাকে কনস্টান্টিনোপলের হোলি অ্যাপোস্টলস গির্জায় সমাধিস্থ করা হয় এবং তাকে সেইন্ট হিসেবে সম্মানিত করা হয়। তার সম্মানে লিবিয়ার আলভিয়া শহরের নাম পরিবর্তন করে থিওডোরিয়াস রাখা হয়েছিল। একজন অত্যন্ত নিম্ন শ্রেণীর সাধারণ পতিতা থেকে খ্রিস্টান ধর্মের শক্তিশালী এবং পরিণত ধর্মপরায়ণ নারী এবং সম্রাজ্ঞী হয়ে ওঠা এবং পরবর্তীতে সেইন্ট বা সাধু হিসেবে সম্মানিত হওয়া, এটি পৃথিবীর ইতিহাসের একটি ব্যতিক্রমী ঘটনা।
আজকে আমরা তার সম্পর্কে আরও বলবো। শুরুর দিকে থিওডোরা ছিলেন এক অতি সাধারণ গরিব ঘরের মেয়ে। তার সমসাময়িক ইতিহাসবিদ প্রোকোপিয়াস তার বই দি সিক্রেট হিস্টোরিতে উল্লেখ করেছেন, থিওডোরা তার কিশোরী বয়সে পতিতা হিসেবে কাজ করা শুরু করেন এবং পরে অভিনয়েও যোগ দিয়েছিলেন। একসময় তিনি লিডা এবং সোয়ান নামে একটি পত্রভাষ্যে অংশগ্রহণ করেন, যেখানে তিনি তার নগ্ন শরীরে পাখিদের বীজ খাওয়াতেন। আসলে সে সময় অভিনেত্রীরা অশালীন প্রদর্শনী এবং যৌন সেবার সঙ্গে জড়িত থাকতেন বলে জানা যায়। তবে তার জীবনের অন্ধকার দিকের পরিপ্রেক্ষিতে তিনি কিভাবে এত প্রভাবশালী হয়ে উঠলেন তা আজও একটি রহস্য। সৌন্দর্য এবং বুদ্ধিমত্তা দিয়ে তিনি রাজনৈতিক এবং প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক স্থাপন করা শুরু করেন এবং ধীরে ধীরে অত্যন্ত ধনী হয়ে ওঠেন। এরপর তিনি অ্যান্টিওকে গিয়েছিলেন, যেখানে ম্যাসিডোনিয়া নামক এক মহিলার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, যিনি সম্ভবত জাস্টিনিয়ানের গোয়েন্দা ছিলেন। এ সময় তিনি আরেক মহিলা অ্যান্তনিনার সঙ্গে পরিচিত হন, যিনি সম্রাট জাস্টিনিয়ানের প্রধান সেনাপতি ব্যালেসারিসের পরবর্তী স্ত্রী হন। এরপর থিওডোরা কনস্টান্টিনোপলে ফিরে এসে জাস্টিনিয়ানের সাথে পরিচিত হন এবং প্রেমে পড়েন। জাস্টিনিয়ান থিওডোরাকে বিয়ে করতে চাইলেও রোমান আইনে সিনেটরদের পতিতা, নর্তকী বা অভিনেত্রীদের সঙ্গে বিয়েতে বাধা ছিল। তবে বিশেষ আইন পাশের পর জাস্টিনিয়ান তাকে বিয়ে করেছিলেন। 527 সালে জাস্টিনিয়ান সম্রাট হন এবং থিওডোরা সম্রাজ্ঞী হিসেবে অভিষিক্ত হন। পরবর্তীতে তিনি সম্রাটের রাজনৈতিক সিদ্ধান্ত এবং কৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং রাষ্ট্রীয় কাউন্সিলেও অংশগ্রহণ করেছিলেন। জাস্টিনিয়ান তাকে আমার পরামর্শদাতা সঙ্গী বলে অভিহিত করতেন। তার আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে 532 সালের নিকা বিদ্রোহ। এই বিদ্রোহ চলাকালে হিপাতিয়াসকে নতুন সম্রাট হিসেবে ঘোষণা করেছিলেন বিদ্রোহীরা। পরিস্থিতি যখন অত্যন্ত বিপজ্জনক হয়ে ওঠে, সম্রাট জাস্টিনিয়ান পালানোর কথা ভাবছিলেন, কিন্তু তার স্ত্রী থিওডোরা তাকে পালানোর পরিবর্তে সংগ্রাম চালিয়ে যাওয়ার পরামর্শ দেন। থিওডোরার সাহসী বক্তৃতা এবং দৃঢ় মনোবল জাস্টিনিয়ানকে বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করতে উদ্বুদ্ধ করে। তিনি এই বিদ্রোহ দমন করেন, তবে এই বিদ্রোহের দমনের কারণে অনেক মানুষের প্রাণহানি ঘটে। এর পরবর্তীতে জাস্টিনিয়ান এবং থিওডোরা খ্রিস্টান ধর্মের প্রচারে আরও বেশি গভীর মনোযোগ দিয়েছিলেন। এ সময় তিনি ইতালির পুনরুদ্ধারের যুদ্ধের পাশাপাশি পৌত্তলিকতা এবং বিভিন্ন খ্রিস্টান মতবাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছিলেন।
জাস্টিনিয়ান চ্যালসিডোনিয়ার মতবাদ অনুসরণ করতেন, যা সে সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি মতবাদ। তবে থিওডোরা মিয়াফিসাইট মতবাদে বিশ্বাসী ছিলেন এবং মিয়াফিসাইট খ্রিস্টানদের সমর্থন এবং সুরক্ষা দিতেন। জাস্টিনিয়ান খ্রিস্টান ধর্মীয় বিরোধ কমাতে ধর্মীয় নেতৃত্ব দিচ্ছিলেন, যেখানে পুরোহিতরা ঈশ্বরের বিষয়গুলো দেখভাল করত। তবে থিওডোরা তার রাজনৈতিক কৌশলে চ্যালসিডোনিয়ান পোপ সিলভেরিয়াসকে সরিয়ে মিয়াফিসাইট পোপ ভিজিলিয়াসকে নিয়োগ করেছিলেন, যা তার শক্তিশালী ধর্মীয় সমর্থকদের রক্ষায় ছিল। এই সময় জাস্টিনিয়ান একাধিক ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ করেন। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল হাগিয়া সোফিয়া, যা একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপত্য কীর্তি। এই কীর্তিটি বাইজেন্টাইন সাম্রাজ্যের সমৃদ্ধি এবং পরবর্তীতে মুসলিম সাম্রাজ্যের শক্তি প্রকাশ করে। এটি আজও বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা। গ্রিক ভাষায় হাগিয়া সোফিয়া অর্থ আল্লাহর পবিত্র জ্ঞান। এটি সম্রাট জাস্টিনিয়ান প্রথমের নির্দেশে 537 খ্রিস্টাব্দে কনস্টান্টিনোপলে, বর্তমান ইস্তাম্বুলে নির্মাণ করা হয়েছিল। এই স্থাপত্য নির্মাণ কাজের তত্ত্বাবধানে ছিলেন দুই বিখ্যাত বাইজেন্টাইন স্থপতি ইসিডোরাস এবং অ্যান্থিমিয়াস। হাগিয়া সোফিয়ার স্থাপত্য একটি অসাধারণ উদাহরণ, যেখানে একটি বিশাল গোলাকার গম্বুজ গির্জার কেন্দ্রস্থলে স্থাপন করা হয়েছে, যার ব্যাস প্রায় 35 মিটার। এর পৃষ্ঠে অত্যন্ত সূক্ষ্ম ডিজাইন এবং মোজাইক বাইজেন্টাইন শিল্পের শীর্ষ উদাহরণ। গম্বুজটি আকাশের দিকে উন্মুক্ত, যা স্থানটিকে আরো উজ্জ্বল এবং পরিষ্কার করে তোলে। গির্জাটির ভেতরের মোজাইক চিত্রকলা বাইজেন্টাইন খ্রিস্টান ধর্মের নানান দৃষ্টিকোণকে প্রকাশ করে এবং এটি সাম্রাজ্যের সামরিক ও ধর্মীয় শক্তির মহিমাকে তুলে ধরে। হাগিয়া সোফিয়া ছিল বাইজেন্টাইন ধর্মীয় প্রথার কেন্দ্র, যেখানে জাস্টিনিয়ান প্রথমের শাসনকালের গুরুত্বপূর্ণ ধর্মীয় সমাবেশ ও অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। 1453 সালে কনস্টান্টিনোপল তুর্কি সালতানাতের অধীনে আসার পর সুলতান মাহমেদ দ্বিতীয় বা ফাতি এই কেন্দ্রটি মসজিদে রূপান্তরিত করেছিলেন এবং ইসলামী ধর্মীয় স্থাপনা হিসেবে ব্যবহৃত হতে থাকে। পরবর্তীতে 1935 সালে এটিকে জাদুঘরে রূপান্তরিত করা হয়েছিল। বর্তমানে 2020 সালে আবার মসজিদ হিসেবে এটি ব্যবহার করা শুরু হয়েছে। হাগিয়া সোফিয়া একটি ইউনেস্কোর ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। এটি পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্যস্থল। এখানে মুসলিমদের নামাজ এবং খ্রিস্টানদের ধর্মীয় চিত্রকর্মের সুরক্ষা ও প্রদর্শন একসঙ্গে চলে, যা স্থানটির ঐতিহ্য এবং গুরুত্বকে আরও বৃদ্ধি করেছে।
এই সময় মক্কার কাবা ঘরকে কেন্দ্র করে আরবে সৃষ্টি হয়েছিল আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা, Aksum সাম্রাজ্য, যা বর্তমানে ইথিওপিয়া ও ইরিত্রিয়ায় অবস্থিত। এটি ছিল একটি শক্তিশালী খ্রিস্টান রাজ্য এবং এটি ছিল বাণিজ্য, সংস্কৃতি ও ধর্মীয় বিস্তারের অন্যতম কেন্দ্রস্থল। 525 খ্রিস্টাব্দে Aksum সেনারা ইয়েমেনে খ্রিস্টান শাসন প্রতিষ্ঠা করে, যেখানে ইহুদি শাসক দুনুয়াস খ্রিস্টানদের ব্যাপক নির্যাতন চালাত। দুনুয়াস খ্রিস্টানদের ধর্মীয় আচার অনুষ্ঠান নিষিদ্ধ করেছিলেন এবং তাদের উপর নানা রকম দমন নিপীড়ন চালাতেন। এই নির্যাতনের কারণে Aksum সাম্রাজ্য ইয়েমেনের খ্রিস্টান শাসন প্রতিষ্ঠা করে, যার মাধ্যমে গির্জা নির্মাণ ও খ্রিস্টান ধর্মের বিস্তার ঘটে। রাজা এজনা চতুর্থ শতাব্দীতে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এটিকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। থিওডোরা মারা যাওয়ার পর জাস্টিনিয়ান Aksum সাম্রাজ্য সহ মিয়াফিসাইট খ্রিস্টানদের সহায়তা প্রদান করতে থাকেন। এ সময় ইয়েমেনের শাসক ছিলেন আব্রাহা। ধারণা করা হয় তিনি 530 থেকে 570 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। আনুমানিক 547 থেকে 555 খ্রিস্টাব্দের মধ্যে আব্রাহা ইয়েমেনের সানায় আল কালিস নামক একটি ধর্মীয় গির্জা নির্মাণ করেন, যা মিয়াফিসাইট মতবাদে বিশ্বাসী খ্রিস্টানদের জন্য নির্মিত একটি গুরুত্বপূর্ণ উপাসনালয় ছিল। এই গির্জাটি বাইজেন্টাইন সাম্রাজ্যের স্থাপত্যের আদলে নির্মাণ করা হয়েছিল এবং এর সমৃদ্ধি এবং অলঙ্কৃতি স্থাপত্য শৈলীর জন্য বিশেষভাবে পরিচিত ছিল। আব্রাহা আরব অঞ্চলে খ্রিস্টান ধর্মের প্রসার এবং মক্কার কাবা ঘরের মতো আরও একটি খ্রিস্টান ধর্মীয় কেন্দ্র তৈরি করার লক্ষ্যে এই গির্জাটি নির্মাণ করেছিলেন। তার পরিকল্পনা ছিল একটি নতুন খ্রিস্টীয় ধর্মীয় কেন্দ্র স্থাপন করা, যা আরবের ধর্মীয় ও অর্থনৈতিক কেন্দ্র হিসেবে জনপ্রিয় হয়ে উঠবে। তবে গির্জাটি প্রত্যাশিত জনপ্রিয়তা অর্জনে ব্যর্থ হয়। আব্রাহা এতে অপমানিত বোধ করেন। এর মধ্যে আরও একটি ঘটনাও বিশেষ উল্লেখযোগ্য। কথিত আছে, মক্কার এক পৌত্তলিক ব্যক্তি আল কালিস গির্জার ভেতরে নোংরা করলে আব্রাহা অত্যন্ত ক্ষুব্ধ হন। এর প্রতিশোধ নিতে কাবাঘর ধ্বংস করার উদ্দেশ্যে তিনি মক্কার বিরুদ্ধে এক সামরিক অভিযান পরিচালনার অংশ নেয়। 570 খ্রিস্টাব্দে আব্রাহা তার বিশাল সেনাবাহিনী এবং হস্তি বাহিনী নিয়ে মক্কা যাত্রা করেন। তার বাহিনীর শক্তি ছিল বিশাল, কিন্তু মক্কার কুরাইশদের ক্ষুদ্র সেনাবাহিনী এর সামনে দাঁড়াতে সক্ষম ছিল না।
ইসলামের ঐতিহ্য অনুসারে আবাবিল পাখির মাধ্যমে আল্লাহর ইচ্ছায় আব্রাহার বাহিনী ধ্বংস হওয়ার ঘটনাটি সূরা আল ফিলে বর্ণিত হয়েছে। এখানে বলা আছে, আল্লাহর ইচ্ছায় আবাবিল নামক পাখিরা আব্রাহার বাহিনীর উপর পাথর বর্ষণ করে, যার ফলে তার বাহিনী সম্পূর্ণভাবে ধ্বংস হয় এবং কাবা ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। এ সময় মক্কার নেতা আব্দুল মুত্তালিব ছিলেন কুরাইশদের নেতা এবং হাশিমি বংশের গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি কাবার রক্ষার জন্য মানবিক কোনো প্রতিরোধ গড়ে তুলতে না পারলেও আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। তিনি মক্কার জনগণকে শান্ত থাকতে এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করতে বলেন। তার এই বিশ্বাস ও নেতৃত্ব কুরাইশদের মধ্যে কাবার প্রতি শ্রদ্ধা আরও বৃদ্ধি করে। মক্কা এবং কাবা অক্ষত থাকার ফলে মক্কার ধর্মীয় মর্যাদা বহাল থাকে। এই যুদ্ধ ইসলামের প্রাক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে ওঠে, কারণ 570 খ্রিস্টাব্দের ওই বছরেই আব্দুল মুত্তালিবের নাতি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেছিলেন। এই ঘটনাগুলো ধর্মীয়, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী পর্বে আমরা বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে পারস্য, লাম্বার্ড ও আভার্সের বিভিন্ন যুদ্ধসহ আরবের অন্ধকার যুগের কিছু উল্লেখযোগ্য ঘটনা আপনাদের কাছে তুলে ধরছি। এই ধরনের আকর্ষণীয় ইতিহাসের গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।